আমরা কেরাম বোর্ড খেলার আরেকটা হিট দেখব। তারা দুজন প্লেয়ার মিলে সিঙ্গেল খেলতেছে। এখন যিনি হিট করলেন ওনার নাম মিলন, উনি সাদা খেলতেছেন। দেখি কে পয়েন্টটা পায় এবং কে সবচেয়ে ভালো খেলে এবং কে ভালো ক্লিয়ার দিতে পারে। সাদা প্লেয়ার মিলন সব মিস করলেন। এখন মেহেদি হাতে স্ট্রাইক গেছে, উনি কালো খেলতেছেন। দুজনে মোটামুটি ভালো প্লেয়ার, দুজনে ভালো ক্যারাম খেলে। ইনিও মিস করলেন, চান্স হলো না। দেখা যাক মিলন কিভাবে খেলে। মিলন খুব চান্স নিয়ে গুটি খেলতে পছন্দ করেন, টাচে খুব ভালো গুটি খেলে ও। না হলো না, দুইটা গুটি মিস হয়ে গেল। দেখা যাক মেহেদি কি করে, কালোর ফেভার কীরকম আছে। ওয়াল্টার করলো কালো গুটিটা। মিলন এখানে ও যে একটা টাচ নিল, একটা গেল, একটা উঠে গেল মিস গুটিটা। ও এখন রেড খেলতেছে, হ্যাঁ রেড খেলে দিল এবং কভারও দিয়ে দিল। মিলনের মোটামুটি ক্লিয়ার চান্স আছে এখন, ব্যাচ দুইটা ডাবল যেতে পারে ওইখান থেকে। দেখি তো কি করে এখনো। হ্যাঁ বললাম না ব্যাচ ডাবল যাবে। শেষ পর্যন্ত মিলন ক্লিয়ার দিলেন।